ধরেন আপনি বললেন যে আমার কাছে যদি পাঁচ কোটি টাকা থাকতো তাহলে আমি আমার এলাকায় যারা বাস্তুচ্যুত সবার থাকার ব্যবস্থা করতে। কল্পনাটা খুবই ভালো এবং বিশাল মহৎ। আপনার এই কথা যারা শুনবে তারা বলবে আপনার মনটা খুব ভালো, কিন্তু আমার বক্তব্য হলো ওই যে পাঁচ কোটি টাকা, বাস্তবে তার কোনো এক্সিস্টেন্সই নাই। এই কারণে এটা বলা এত সহজ। কিন্তু একটা বাস্তব কিন্তু ঠিকই আছে, সেটা হচ্ছে ধরেন আপনার কাছে পাঁচ কোটি টাকা নাই, কিন্তু পাঁচ লাখ টাকা তো থাকতে পারে, এক লাখ টাকা তো থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ওই যে পাঁচ লাখ অথবা এক লাখ টাকা দিয়ে আপনার কাছে আছে, সেটা দিয়ে আপনি কি একজনের জন্য কিছু করেছেন কখনো? সম্ভবত এক টাকাও খরচ করেননি। That is the sad reality. All just to talk, show off chat, কথার জন্য কথা, মানুষকে দেখানোর জন্য, তাছাড়া কিছুই না। উপরওয়ালা যদি আপনাকে জিজ্ঞেস করেন তোমাকে আমি পাঁচ কোটি টাকা দিইনি কিন্তু পাঁচ লক্ষ টাকা তো দিয়েছিলাম, সেটা দিয়ে তুমি কি করলে? What would be my answer, your answer? আপনি বললে যে আপনার কাছে এত টাকা থাকলে আমি এত লোককে সাহায্য করলাম। আসলে আপনি কাকে ঠকাচ্ছেন? That is the question. I say start today with whatever you have, then have a plan for future. যে আমি বলি যে আপনার যা আছে তা দিয়ে শুরু করেন, তারপর ভবিষ্যতের কথা চিন্তা করেন। When you start changing yourself, things and the people around you, they started to change as well. আপনি যখন নিজেকে বদলাতে শুরু করবেন, দেখতে থাকবেন আপনার আশেপাশের জিনিস আর মানুষ তারাও বদলাতে শুরু করলো, জীবন সুন্দর হয়ে গেল ইনশাআল্লাহ আজিজ।